আসসালামু আলাইকুম। একটা নতুন আপডেট, সেটা হচ্ছে অনেকে আমাকে কোয়েশ্চেন করতেছেন বা বলতেছেন যে ভাই আমাদের পাসপোর্টটা অলরেডি প্রিন্ট হয়ে গেছে, তো আমরা পাসপোর্টটা কিভাবে আনবো, পাসপোর্টটা আনতে কি আমাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে? তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। দেখেন, যাদের পাসপোর্ট প্রিন্ট সাকসেস দেখাচ্ছে অথবা প্রিন্ট হয়ে গেছে তাদের ভয়ের কোনো কিছু কারণ নাই, কারণ তার পাসপোর্ট অলরেডি তার পাসপোর্ট অলরেডি রেডি হয়ে গেছে। তো দেখেন, পাসপোর্ট প্রিন্ট হওয়ার অথবা রেডি ফর ইস্যুয়েন্স হওয়ার পরে কিন্তু সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন লাগতে পারে। তো অনেকের ক্ষেত্রে কিন্তু আরো লেট হতে পারে। তো আপাতত যেহেতু পাসপোর্টের সমস্যা, এই কারণে এই কথাটা হচ্ছে বলা হচ্ছে কি। তো আমি সর্বোচ্চ যতটুকু জানি দশ দিন লাগতে পারে হাই কমিশনে আসার জন্য। তো যারা পাসপোর্ট আনতে যাবেন, কি নিয়ে আনতে যাবেন, তো আমি বলবো তাদেরকে, যাদেরকে রিসিট দেওয়া হয়েছিল পাসপোর্ট যখন আপনি রিনিউ করছিলেন একটা রিসিট অবশ্যই দেওয়া হয়েছিল, তো ওই রিসিটটা নিয়ে কিন্তু আপনি পাসপোর্ট আনতে পারবেন, কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট বুক করা প্রয়োজন নাই। এরপর যদি আপনার কাছে রিসিট না থাকে, ব্যাংক ড্রাফের যে কপিটা আছে ওইটা প্রিন্ট করেও কিন্তু আপনি পাসপোর্ট গ্রহণ করতে পারবেন। যদি ওইটাও ব্যবস্থা না করতে পারেন, তাইলে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে আপনি ওই যে কুয়ালালামপুর High Commission এমন একটা ওয়েবসাইট আছে, ওখানে গেলে আপনার ইয়া বিডিএইচকেএল এইটা দিয়ে সার্চ করলে আপনার মনে করেন কুয়ালালামপুর হাই কমিশনের যে ওয়েবসাইটটা আছে ওইটা চলে আসবে। ওখানে জাস্ট পাসপোর্ট নাম্বারটা দিয়ে আপনি সার্চ করলে আপনার সিরিয়াল নাম্বারটা বের হয়ে যাবে। ওই সিরিয়াল নাম্বারটা দিয়ে কিন্তু আপনি কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই High Commission থেকে পাসপোর্ট নিতে পারবেন। আর যারা মনে করেন হয়তো তারা দূরে আছেন বা পেনাং, জোহর বারু বিভিন্ন মালয়েশিয়ার স্থানে আছেন, তারা চাইলে কিন্তু আপনি পোস্টলাজের মাধ্যমে পাসপোর্টটা গ্রহণ করতে পারবেন। তো পোস্টলাজোতে যারা পাসপোর্ট নিতে চান, তবে এইটা আপনারা সবসময় মাথায় রাখতে হবে যে পোস্টলাজোতে পাসপোর্ট নিলে সর্বোচ্চ এক মাস দেরি হতে পারে, সর্বোচ্চ এক মাস, বিশ দিন বাইশ দিনও কিন্তু বারকোড আসতে পারে। এই জিনিসটা মাথায় রেখে পোস্টলাজোতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক দিবেন।